স্যার, আমরা ছেলেটির পরিচয় পেয়েছি, নাম সাদমান। স্যার, আপনি পারমিশন দিলে এই কেসের দায়িত্বটা আমি ইন্সপেক্টর মইনুলকে দিতে চাই।
মইনুল সাহেব। স্যার। রাতে ঘুম হয়েছে তো ঠিক মতো?
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল প্রথম এই কথাটা বলে, আর আমরা তখন বলি তাহলে কে খুন করছে?
আমি এখানে অভিনেতা হাসান চৌধুরী হিসেবে আসিনি, আমি এসেছি একজন বাবা হিসেবে।
মানুষ কেনার সহজ উপায় কি জানো? তার মূল্যটা বোঝা। একটু লোভ দেখাও।
আপনি খুব ভালো করে জানেন আমি কি চাচ্ছি।
ছাড়ো, ঢং কইরো না।
একটা বানোয়াট মিথ্যে মামলায় আমার ছেলেটাকে ফাঁসিয়েছে, তারপরও আমি এখানে এসেছি একজন মা হিসেবে।
হাসান চৌধুরী, আপনি আপনার অর্থ আর ক্ষমতার আড়ালে আপনার ছেলের অপরাধ লুকিয়ে রাখতে পারবেন না। আমরা সেটা হতে দেব না।
আমিও কথা দিলাম, আপনাদেরকে মাটিতে নামিয়ে ছাড়ব। কথাই আছে, when karma lands, it lands hard. আপনি আগে থেকে জানতেন, তাই না?
ভালো চক্করে পড়ে গেলাম।
কামটা কি ঠিক হইল মইনুল সাহেব? আপনার বউ বাচ্চা আছে, একটু রিস্ক হয়ে গেল না আপনার জন্য বিষয়টা?
হ্যালো হ্যালো,
একটা বিখ্যাত কথা আছে, সব থেকে কঠিন কাজ হলো একটি অন্ধকার ঘরে একটি কালো বিড়াল খুঁজে পাওয়া।
কে আপনি?